আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল ইতিসাম টিভির সম্মানিত প্রিয় দর্শক, আল ইতিসাম টিভির পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। আল্লাহ তাআলার অমীয় বাণী কোরআন মাজিদ শিক্ষার এই গুরুত্বপূর্ণ আসরে আমরা এক গুরুত্বপূর্ণ পর্ব, সেটি হলো কোরআন মাজীদের শব্দ দিয়ে তানভীনের উদাহরণগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপনা করব ৯ পর্বে। ৯ পর্বকে আমরা যদি খুব সুন্দর করে আয়ত্ত করতে পারি, যে এই পর্বে আমাদের জন্য থাকছে জবর, জের, পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ, এই কয়টি সমন্বয়ের ভিত্তিতে আমরা শব্দগুলোকে উল্লেখ করব এবং আপনাদেরকে বলতে বলবো। আশা করি আপনারা গত পর্বগুলোতে যা শিখেছেন ইনশাআল্লাহ আজকে অনেকটাই আপনারা ভালো বলতে পারবেন এবং শিখতে পারবেন আশা করি। প্রিয় দর্শক, আমি একটি করে শব্দ লিখছি, আমি লিখব এবং আপনারা লিখার সাথে সাথে আপনারা বলবেন যে উচ্চারণটা এটার এই। দেখুন, আমরা প্রথমে আলিফ বসিয়েছি, আলিফের উপর জবর দিয়েছি, অর্থাৎ আমরা আকার দিয়েছি। এরপরে দেখুন আমরা বা বসিয়েছি, এরপরে আমরা একটি দাল নিলাম। দেখুন বায়ে আমরা জবর দিলাম, দালে আমরা দুই জবর দিলাম। প্রিয় দর্শক, আপনি বলুন তো আলিফে জবর আকার দিয়েছি, উচ্চারণ কি হবে বলুন? আ। বয়ের সাথে আকার বসালে বা, এবার দয়ের সাথে আকার যোগ ন, বলুন দয়ের সাথে আকার যোগ ন, উচ্চারণ কি? দান। তাহলে আপনি শব্দটা পড়ুন আ বা দান। দর্শক আবার বলুন তো উচ্চারণ কি? আ বা দান। আপনি একটি শব্দ শিখে গেলেন কোরআন মাজিদের, কি শিখলেন? আবাদান। আপনি কেমন করে পড়তে বললেন, বুঝতে পারলেন কেমন করে এখানে আবাদান হবে? কিভাবে বলুন? আকার আছে এখানে, এখানেও আকার আছে, এখানে আকারের সাথে ন যোগ আছে, দে আপনি কি বললেন? আ বা দান। উচ্চারণ কি বললেন? আবাদান। এরপরে দেখুন আপনাকে বলতে হবে, কিন্তু আমি লিখছি, লিখার সাথে সাথে আপনাকে বলতে হবে। দেখুন ত লিখলাম, তারপরে বা লিখলাম, তারপরে কফ লিখলাম। দেখুন আপনি বলুন তো তয়ে জবর দিলাম, বলুন তয়ে জবর কি বলবেন? তা বলবেন? কোনটা বলবেন দর্শক? আপনি তয়ে আকার দিলাম, কি বলবেন? আপনার কি স্মরণ আছে ওই আটটি বর্ণের কথা, যে আটটি বর্ণকে বলেছিলাম আকার আসলে আকার উচ্চারিত হবে না, বরং তার এককটাকে উচ্চারণ করতে হবে। অর্থাৎ তয়ে আকার তা হবে না, উচ্চারণ কি হবে? ত হবে, এককটাকে উচ্চারণ করতে হবে। বলুন ত। এখন আমরা এখানে ধরলাম বা, এখানে আমরা একটা আকার বসালাম, বলুন বা। এখানে আমরা এটাকে কফ বানালাম, কফে আমরা দুই জবর দিলাম, বলুন তো আকার ক, কারণ এটি মোটা হরফ, আকার আসলেও কা হবে না, উচ্চারণ কি হবে? ক। এর সাথে ন যোগ করে দেন, বলুন ত বা কন। প্রিয় দর্শক, দুইটি শব্দ আমরা শিখলাম, আ বা দান। এরপরে আকার উচ্চারিত হবে না, বরং এককটা একক উচ্চারণ করে বলতে হবে ত বা, এখানেও একক সাথে ন, ত বা কন, একসঙ্গে ত বা কন, ত বা কন। দুইটি শব্দ আমরা শিখলাম, আবাদান, তবা কন, মাশাআল্লাহ। এরপরে আপনাকে বলতে বলবো আরও দুইটি শব্দ, প্রস্তুত থাকুন। প্রিয় দর্শক দেখুন, আমরা আরও দুইটি শব্দ লিখেছি, আপনাকে বলতে হবে দুইটি শব্দের উচ্চারণ। ধরুন প্রথম বর্ণ কি আছে আপনি বলুন। হা নিয়েছি, হায়ে আকার দিয়েছি, মানে এটাকে হ বলেন। এটি হলো হ, বাংলার সাথে বাংলা বর্ণের সঙ্গে মিলবে না, এটিকে আমরা ধরবো হ, ধরে নিলাম হ। আপনি বলেন হা, আকার দিয়ে বলবেন হা। এরপরে বলেন, জি বলুন সা। প্রথমটা কি বললেন? হা, পরেরটা সা। এরপরে আকার, নয়ে আকার না, তার সাথে আরেকটা ন যোগ করেন, নয়ে আকার ন যোগ ন নান, হাসানান। এইখানে আমরা একটি আলিফ দিয়েছি, দেখুন একটি আলিফ, একটি আলিফ দিয়েছি, অতিরিক্ত আলিফ, আলিফের উপরে কিছুই নেই, খালি আছে, আলিফ খালি। আমি বলেছিলাম যে বর্ণ খালি থাকবে সেই বর্ণ নিয়ে আপনার কোনো চিন্তাও থাকবে না, সেই বর্ণ থেকে আপনি মুক্ত থাকবেন। যেই বর্ণের উপরে কোনো কিছুই থাকবে না সেটার ব্যাপারে আপনি একেবারে মুক্ত থাকবেন, চিন্তাই করবেন না এখানে কি হবে, একেবারে মুক্ত থাকতে হবে আপনাকে, চিন্তা করা যাবে না। দেখুন প্রথমের উচ্চারণ হ্যাঁ, তারপরের উচ্চারণ সা, আকার দিয়ে বলছেন আপনি কিন্তু সা। এরপরে নয়ে আকার না, তার সাথে আরেকটা ন যোগ করেন। কেন আরেকটা ন যোগ করছেন? এই যে এখানে তানবিন আছে, একটাতে ন দেখছেন, এই যে নুন আছে, নুন বর্ণকে ন ধরবো, এককটা আকার দিব না হবে। আরেকটা জবরে কি কাজ করবে? নয়ের কাজ করবে আমরা বলেছিলাম। তাহলে উচ্চারণ কি হবে? নয়ে আকার না, তার সাথে আরেকটা ন, উচ্চারণ হবে কি? নান। প্রিয় দর্শক, তাহলে প্রথম থেকে বলে আসুন, হা সা নান, একসঙ্গে বলুন হাসানান। আপনি কোরআন মাজিদের আরও একটি সুন্দর শব্দ শিখে ফেললেন, উচ্চারণ কি? হাসানান। এটা খালি মানে কি? আপনার এই বিষয়ে কোনো চিন্তা থাকবে না, আপনি এই বিষয় থেকে মুক্ত থাকুন সব সময়। যে বর্ণের উপরে কোনো কিছুই থাকবে না, সেই বর্ণকে নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। প্রিয় দর্শক, নিচে আরেকটি শব্দ আমরা লিখেছি, দেখুন তো নিচের শব্দটি কি। প্রিয় দর্শক দেখুন, এখানে আমরা প্রথমে জিম বর্ণকে নিয়েছি, জিম বর্ণকে নিয়েছি, এখানে আকার দিয়েছি। জকে আকার দিয়ে বলুন, আপনি বলুন জয়ে আকার, আপনি নিঃসন্দেহে বলতে পারছেন জয় আকার যা হচ্ছে, মাশাআল্লাহ। আপনি যা বললেন। এরপরে দেখুন ওপরের সিন নিচের সিন আকার দিয়ে একই উচ্চারণ সা, তাহলে যা সা। এরপরে দালে আকার মানে দয়ে আকার দা, এরপরে এখানে দন্তা ন, ন যোগ করেন, আরেক জবরে ন যোগ হবে, উচ্চারণ কি হবে? দা যোগ ন, উচ্চারণ কি? দান। প্রিয় দর্শক বলুন তো যা সা দান, উচ্চারণ যা সা দান। এখন প্রশ্ন আপনার আবার যে এখানে আলিফ আছে, উচ্চারণ কি হবে ওস্তাদজি? আপনি বলবেন যে আলিফটা তো খালি আছে, এখানে কি বলবো? আপনি এখানে কোনো কিছুই বলবেন না, কারণ আমরা এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, না জবর দিয়েছি, না জের দিয়েছি, না পেশ দিয়েছি, কোনোটাই দিইনি, আমরা কিছুই ব্যবহার করিনি। যে বর্ণের উপর আমরা কিছুই ব্যবহার করব না, সেটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না, মুক্ত থাকবেন। তাহলে উচ্চারণ যা সা দান। প্রিয় দর্শক একসঙ্গে বলুন তো, এখানে লম্বা হবে না, উচ্চারণ কি হবে না দর্শক? লম্বা হবে না, ছোট হবে। উচ্চারণ কি? যা সা দান। একসঙ্গে বলুন যা সা দান, যা সা দান। দেখুন আরো দুইটি শব্দ, দুইটি শব্দ একবার বলুন হাসানান, পরেরটি বলুন যা সা দান। মাশাআল্লাহ, আমরা আরও দুইটি শব্দ আপনাকে দেখাচ্ছি এবং আপনাকে বলতে বলবো ইনশাআল্লাহ, আপনি প্রস্তুত থাকুন। প্রিয় দর্শক দেখুন, আমরা আরও দুইটি শব্দ এখানে লিখেছি।
আপনাকে বলতে হবে এবার। দেখুন, আমরা প্রথমে, আপনি প্রথমে সবসময় ফিট করবেন, চোখ ফিট করে চোখকে আগে বুঝতে বলবেন চোখে কি বলছে, চোখে কি দেখছে, চোখে তাকে আইন দেখছে না গয়েন দেখছে না ফা দেখছে না কফ দেখছে, কোন বর্ণ দেখছে। চোখ যদি সঠিক দেখে তাহলে আপনার মুখে সঠিক বলবে, চোখ যদি বেঠিক দেখে তাহলে মুখে আপনার উচ্চারণ বেঠিক হবে। কারণ চোখের দেখাটাই আসল, চোখে আগে দেখতে হবে, চোখ লাগাতে হবে। আমরা প্রথমে নিয়েছি আইন বর্ণ, আইনে জবর দিয়েছি, তাহলে আমরা কি বলবো? আ, একটু চেপে বলবো আ, আইন জবর অর্থাৎ আইনে আকার আ। এরপরে দেখুন এটা কি বলবেন আপনি, আলিফ না লাম? প্রিয় দর্শক, আপনি কি শিখেছিলেন? আমরা বলেছিলাম আলিফের বামে কোনো যুক্ত হবে না, ডানে যুক্ত হবে। আলিফের ডানে যুক্ত হবে, বামে যুক্ত হবে না। যদি বামে নেমে আসে তাহলে সেটা আলিফ নয়, সেটা হলো লাম। এই যে দেখুন আলিফের মতো উঠে গিয়ে আবার এদিকে নেমে এসেছে, তার মানে কি লাম। তাহলে আইনে জবর আ, লামে জবর মানে আকার লা, লয়ে আকার লা। এরপর দেখেন কফ, কফে রসিকার কি, আরেকটা জের, তার মানে আরেকটা রসিকার কি যোগ ন, উচ্চারণ হবে কিন। দেখুন আ লা কিন। আবার বলুন তো দর্শক, আপনি বলুন, যে আপনি বলুন, বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ আ, মাশাআল্লাহ। এরপরে বলুন লা, তারপরে বলুন, কষ্ট হচ্ছে, এখানে রসিকার আছে তো, বলেন কি, যোগ করুন নকে কিন, বলুন আ লা কিন। কিন কেন বললেন দর্শক? এই যে এখানে রসিকার, কফে এক জের, রসিকার আর এক জের, নয়ের কাজ করবে, তাহলে কি যোগ ন কিন, উচ্চারণ কি হলো আ লা কিন, মাশাআল্লাহ। এরপরে আপনি বলেন দর্শক, আপনি কি বলবেন এটাকে? এটা হলো কাফ। এটা কি বর্ণ? কাফ বর্ণ। আমরা শিখেছিলাম ওই যে যুক্ত বর্ণ, যখন আমরা রূপগুলো শিখেছিলাম প্রত্যেকটা বর্ণের, তখন আমরা যুক্ত করে লেখার সময় কিন্তু কাফের প্রথমটা শুরুটা কিন্তু এরকম করে দেখিয়েছিলাম। প্রিয় দর্শক দেখুন তো, কাফের শুরুটা এরকম, তাহলে ক ধরবো, ক, কফের দুই নুক্তা কফের মতো নয়, এই কফের মতো নয়, এটা একটু পৃথক উচ্চারণ হবে, ক বাংলার সাথে মিলবে না। আরেকটি কথা এখানে বলে রাখি প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে এমনও প্রশিক্ষক দিনী ভাই আছেন যারা প্রশিক্ষণ দিচ্ছেন বাংলাকে আরবির সাথে, আরবির সাথে বাংলাকে তুলনা করছেন। আদৌ সম্ভব নয় বাংলা দিয়ে কোরআন মাজিদকে বোঝানো। কিছু বর্ণ মিলবে আর কিছু বর্ণ মিলবে না, যেটা মিলছে না সেখানে আমাদের অর্থের পরিবর্তন হয়ে যায় বাংলা বলতে গিয়ে।
যদিও আমি বারবার রসিকার ন এটা সেটা বুঝাচ্ছি, কিন্তু সাবধান থাকতে হবে, কখনোই আমরা বাংলা দিয়ে পড়ব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আরবিকে শেখা, আরবিকে আরবি দিয়ে উচ্চারণ করা, আমরা আরবির রূপটা জানা, আরবির সঠিক উচ্চারণটা জানা। সঠিক উচ্চারণ জানতে পারলেই আমাদেরকে আর বাংলার মুখাপেক্ষী হতে হবে না, বাংলার কাছে যেতে হবে না। এখন দেখুন, এইখানে একটা কফ, এখানে একটা কাফ, এককটা ধরবো ক, এখানেও একক ধরবো ক, তাহলে উচ্চারণটা পার্থক্য করব কেমন করে? একটা কথা এখানে বলে রাখি, আমাদের প্রিয় সূরা ইখলাস সূরা আমরা তেলাওয়াত করি। এই সূরার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি একবার তেলাওয়াত করবে সে কোরআন মাজিদের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করলো। তাহলে আমরা যদি ইখলাস সূরা তিনবার পাঠ করি তাহলে পূর্ণ কোরআন মাজিদ একবার খতম দেওয়া হলো। সুবহানাল্লাহ, অনেক সওয়াব এই সূরা তেলাওয়াত করলে। প্রিয় দর্শক, আমরা সূরা তেলাওয়াত করি ইখলাস, ওখানে মহান আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ তাআলা একক বা এক। আমরা কুল দিয়ে আল্লাহ তাআলা বলতে বলছেন, কুল বলো, কুল ওখানে ব্যবহার করা আছে কফ বর্ণ, বলতে বলছেন বলো, কফ, কফ বর্ণ দিয়ে ওখানে কুল আছে, বলো। আর ওই কফের স্থলে যদি আমরা কাফকে লাগাই, দেখুন আমরা একটু উদাহরণ আপনাদেরকে বুঝিয়ে দিই। আমরা যদি এইভাবে বলি যে দেখুন কুল হু আল্লাহু আহাদ আছে, দেখুন কুল মানে বলো, বর্ণ নুক্তাওয়ালা কফ দিয়ে। এখন আমরা যদি সহজ মনে করে বলি, খুব ভালো সওয়াব মনে করে বলতেছি যে আমরা গুরুত্ব দিলাম না, কোনো গুরুত্ব না দিয়ে বললাম। আমরা কোরআন মাজিদে ইখলাস সূরার শুরুতে কিন্তু কুল আছে, এভাবে কুল আছে, উচ্চারণ হবে কি কুল, কুল উচ্চারণ হবে কুল, জিহ্বার গোড়াটা তালুর সাথে লাগবে, দিয়ে উচ্চারণ হবে কু, কুল মানে বলো, আল্লাহ এক। আর জিহ্বার গোড়াটা থেকে সামনে এগিয়ে এসে উচ্চারণ হবে কু, কুল মানে আদেশ করছেন খাও। এখানে আদেশ হলো কি বলো, বলতে বলছেন, আর এখানে বলছেন খাও। আমরা যখন এইটার বদলে এইটা দিয়ে বলবো, কফকে বাদ দিয়ে যখন আমরা কুল বলবো, কুল দিয়ে অর্থ করলে আমাদের বাংলাদেশে যারা সম্মানিত জ্ঞানীগণ আছেন তারা এই বিষয়ে ভালো বলতে পারবেন। আমি ছোট্ট মানুষ, আপনাদেরকে এতটুকু বলি, কফের স্থলে যদি আমরা কাফকে লাগিয়ে দিয়ে উচ্চারণ করি কুল, তাহলে অর্থ হবে খাও যে আল্লাহ এক। দেখুন একটা বর্ণের কারণে কিন্তু অর্থ পুরোটাই পরিবর্তন হয়ে গেল। আমরা সওয়াবের জন্য নেকির আশায় সালাতে দাঁড়িয়েছি, কিন্তু আমার বলার ভুলের কারণে একটা অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এজন্য বাংলাকে কখনো আমরা আরবির কাছে নিয়ে আসবো না। যদিও আমি বারবার বলছি, সামান্য বোঝানোর জন্য বলছি যে রসিকার এরপরে ন যোগ করেন, যোগ করলে উচ্চারণ হবে কি যোগ ন, কিন উচ্চারণ হচ্ছে। কিন্তু বাংলা কখনো আরবির সাথে যায় না, আরবির সাথে বাংলাকে তুলনা করতে হবে না, আরবির সাথে বাংলাকে তুলনা করতে হবে না, কাছেও নিয়ে আসা যাবে না। চেষ্টা করতে হবে আরবিকে সুন্দর করে শেখার। প্রিয় দর্শক, আমরা মুছে দিচ্ছি। এরপরে দেখুন, আমরা প্রথমে পড়লাম আ লা কিন, উচ্চারণ করব কি আলা কিন। এরপরে দেখুন কা, কয়ের একক ধরবো, আকার দিব কা, এরপরে বয়ের একক ধরবো, আকার দিব বা, আর দয়ের একক ধরে রসিকার দিয়ে দি, আর যোগ করব ন, দিয়ে বলুন তো দিন। উচ্চারণ হবে কি কা বা দিন। মাশাআল্লাহ, আপনার আরও দুইটি শব্দ শেখা হয়ে গেল। বলুন আ লা কিন। এরপরে দেখুন কা বা দিন, দুইটি শব্দ আমরা শিখে ফেললাম দুই জের দিয়ে। প্রিয় দর্শক, আমরা এবার আরও দুইটি শব্দ আপনাদের সামনে নিয়েছি, আপনারা সাথে থাকুন এবং প্রস্তুত থাকুন বলার জন্য। প্রিয় দর্শক দেখুন, আমরা আরও দুইটি শব্দ এখানে লিখেছি। দেখুন, প্রথমে সদ বর্ণকে নিয়েছি, তারপরে মিমকে নিয়েছি, তারপরে দালকে নিয়েছি। দেখুন, সদে জবর সা নয়, উচ্চারণ হবে কি স। আমরা বলেছিলাম মোটা বর্ণের এককটা উচ্চারণ করতে হবে আকার আসলেও। উচ্চারণ করুন স। এরপরে উচ্চারণ করুন মিমে আকার, ময়ে আকার, মা, স মা, আর রসুকার ধরে দয় রসুকার দু যোগ করেন ন, উচ্চারণ হবে দুন। স মা দুন, একসঙ্গে বলুন স মা দুন। আমরা যখন বলছি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, একটি কোরআন মাজিদের গুরুত্বপূর্ণ শব্দ আমাদের শেখা হয়ে গেল। বলুন স মা দুন, দয়ের রসু যোগ ন, দুন, উচ্চারণ হবে স মা দুন। প্রিয় দর্শক, এরপরে দেখুন আলিফে জবর, অর্থাৎ আলিফে জবর জের পেশ আসলে আমরা বলেছিলাম হামজা হয়ে যাবে, তাহলে আলিফে জবর আ। এরপরে দেখুন হায়ে জবর হা, মানে হ ধরবো, হায়ে জবর হা। এরপরে দালের দয়ের একক ধরে রসকার লাগাবো দু, তার সাথে আমরা যোগ করব ন। দেখুন দু যোগ ন দুন, উচ্চারণ হবে কি আ হা দুন। প্রিয় দর্শক আবার বলুন আ হা দুন। দেখুন এখানে জবর, এখানেও জবর, অর্থাৎ দুটারই কাজ আকারের। এরপরে দেখুন একটা পেশ অর্থাৎ রসকার, আর একটা পেশের কাজ হলো নয়ের কাজ, উচ্চারণ হলো কি আহাদুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কোরআন মাজিদের দুইটি গুরুত্বপূর্ণ শব্দ আমাদের শেখা হয়ে গেল আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এভাবেই শব্দগুলো তৈরি করতে হবে, শব্দগুলো এভাবেই তৈরি করতে হবে এবং বলতে হবে। কোনো শব্দ যদি জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ এইভাবে আসে, তাহলে দেখার সাথে সাথে আমাদেরকে বলতে হবে, উচ্চারণ করার চেষ্টা করতে হবে। আজকের এই পর্ব এখানে শেষ করছি এবং বলছি আপনাদেরকে অনুরোধ করছি যে কয়টি শব্দ এবং যেভাবে নিয়মকানুনগুলো বললাম আপনারা সেইভাবে প্রয়োজনে আরও নিজে নিজে শব্দ তৈরি করবেন, অথবা কোনো আমপারা বা কোরআন মাজিদ বা দোয়ার বই, কোনো একটা বই খুলে আপনারা শব্দগুলো মেলাবেন যে আপনি চেষ্টা করেন পারছেন কিনা। চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনার জন্য সহজ হয়ে যাবে। আজকের পর্ব এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার জন্য শেখাটা সহজ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।